মনে আছে না আবার শুন বিএনপিকে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিষয় এবং বাংলাদেশ আচ্ছা আপনাদের মনে ইচ্ছা আছে না ভারত কাকে বাংলাদেশে ক্ষমতায় দেখতে চায় আমি আজ দেখামো ভারত কাক ক্ষমতার দেখ চায় কোন ষড়যন্ত্র তত্ত্ব না একেবারে ফ্যাক্ট দিয়ে দেখামো ইন্ডিয়া কাক ক্ষমতার দেখতে চায় তাহলে আমার কোনটি দেখা লাগবি যে দেখা লাগবি ইন্ডিয়া মিডিয়া ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের কথায় ইন্ডিয়ান পলিটিশিয়ানদের কথায় তাদের ডিপ্লোম্যাটিক ভাষায় আর দেখা লাগবি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কের নিরপেক্ষ বক্তব্যে আসেন দেখি ইন্ডিয়ান মিডিয়ার থিঙ্ক ট্যাঙ্কি কি করছে থিঙ্ক ট্যাঙ্কি শুনলে আমার আবার গুয়েট কথা মনে যায় হয়ে যাই হোক আসেন দেখি প্রথমে দেখি টিভিএস এর একটা স্টোরি মোটামুটি সবকিছু একসাথে করার চেষ্টা করেছে তারেক রহমানের দেশে আসা নিয়ে ইন্ডিয়ান মিডিয়ার নিউজগুলো টাইটেল দিছে তারেক রহমান কামিং এ ভিউ ফ্রম ইন্ডিয়া তারেক রহমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে তারা বলতেছে এটা পটেন্সিয়ালি গেম চেঞ্জিং পলিটিক্যাল মোমেন্ট মানে রাজনীতির গতিপথ বদলাই দিতে পারে এমন মুহূর্ত এখানে ওরা করছে এটা পত্রিকা লিখেছে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখছে তাই না এটা বাংলা করলে বোঝা যায় সাম্প্রতিক কিছু ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করিয়া প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে দেন এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত হিসাবে দেখা হচ্ছে ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের মানে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি কে বাংলাদেশের জন্য আরো প্রেডিক্টেবল উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন এইবার আমরা শুভই বম্বিকার বক্তব্যটা দেখে আসি হ্যাঁ ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইজ বিএনপি অবভিয়াসলি নট যে তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়াদের হুমকি দিচ্ছে জামাত তো অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভেন্টি ওয়ান আমরা একসাথে এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্টে আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে দেখেছেন এবার আরেকটা স্টোরি দেখি ঢাকার রাজনীতি শেখ হাসিনার বাইরে সরে যাওয়ায় ভারত হাত বাড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এখানে বলা হয়েছে মোদি যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিছে সেটা হইতেছে সিগন্যাল যে বিএনপির সাথে এনগেজ হইতেছে ইন্ডিয়া হাই লেভেলে বুঝি চাও ডেকান হেরালদেব কওয়া শেখ হাসিনার বিকল্প হিসেবে তারেক রহমানের বিএনপির দিকে ঝোঁকের ইঙ্গিত দিচ্ছে ভারত তো এই যে সম্পর্ক এটা অনেক আগে থেকে শুরু হয়েছিল এইটা ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির ব্রিফিং এ এটা প্রশ্ন ওঠে একজন জার্নালিস্ট এটা প্রশ্ন করে এইটা প্রথম আলো রিপোর্টে আসছে এটা বলতেছে একজন সাংবাদিক প্রশ্ন করেন দুই সাল থেকে ভারত লন্ডনে অবস্থানরত বিএনপির নেতৃত্বের সঙ্গে যোগাযোগে ছিল এমন প্রতিবেদন বিষয়ে পাশাপাশি বিএনপির কোন নেতা বাংলাদেশে ফেরার আগে ভারতের ক্লিয়ারেন্স নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল কিনা এ বিষয়ে প্রশ্ন করে বিএনপির প্রিয় প্রথম আলোতেই এটা আছে এটা এমনকি ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইটও আছে এ আলাপটা আর রিপোর্ট করেছে ইকোনমিক টাইমস এটি করছে নতুন সমীকরণের প্রেক্ষাপটে খালেদা জিয়ার ভারতের প্রতি রাজনৈতিক উত্তরাধিকার নরম হয়েছে এটা ইংরেজিতে খটমট হয়েছে মানে খালেদা জিয়ার উত্তরাধিকারী ভারতের প্রতি নরম হয়েছে ডিপ্লোম্যাট একটা রিপোর্ট করেছে জিয়ার জন্য মোদী আন্তরিক প্রার্থনা জানিয়েছেন এবং বলছেন যে ভারত বিএনপি চেয়ারপারসন কে যিনি সংকটজনক অবস্থায় আছেন সম্ভব সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত জিয়াকে পাঠানো তার বার্তাটি শুধু সৌজন্যতার সীমায় আটকে নাই বলেই মনে হয় এবং অঞ্চল জুড়ে বিশ্লেষকরা দ্রুতই এর রাজনৈতিক গুরুত্ব অনুধমন করেছেন এটি ব্যাপকভাবে প্রতীকী হইলেও সচেতন ভাবে কূটনৈতিক উদ্যোগ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে একটি সংকেত যে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত যা এই মুহূর্তে গঠন করতে পারে বলে মনে হইতেছে দা উইক বলছে কেন তারেক রহমানের ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখেছে খুব ইন্টারেস্টিং রিপোর্ট করছে ইন্ডিয়ান এক্সপ্রেস এটা প্রিমিয়াম কন্টেন্ট মানে আপনাকে টেকে দিয়ে ধরা লেগবে শিরোনাম হইতেছে দশকের পর দশক প্রতিক্রিয়াশীল নীতির পর ভারতের প্রতি নিজেদের অবস্থান নির্ধারণের সুযোগ পেয়েছে বিএনপি মেলা সুযোগ এই কাজে লাগাতে পারবে একদম বলছে ভবিষ্যতে যদি ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি জয় হয় তাহলে ভারতের যে বিএনপির সঙ্গে তখন কাজ করতে হইতে পারে সেই বিএনপি নিঃসন্দেহে আগের চেয়ে ভিন্ন হবে নিঃসন্দেহে আগের চেয়ে ভিন্ন হবে এবং সম্ভবত সহযোগিতার ক্ষেত্রেও আরো বেশি অনুকূল এবং গ্রহণযোগ্য হবে আবার একটা জিনিস কথা বলছে খুব ইন্টারেস্টিং কথা বিএনপি স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে বিএনপি এই পথে কতটা অগ্রসর হবে তা অনেকটাই নির্ভর করবে দলটির পপুলিস্ট আবেগকে তুষ্ট করার প্রয়োজন এবং একই সঙ্গে রাজনৈতিক পরিসরটা জামাতের হাতে ছেড়ে না দেওয়ার কৌশলগত হিসাবের উপরে বিশেষত গত এক দশকের বেশি সময় ধরে রাজপথের শক্তির উপরে নির্ভর করার অভিজ্ঞতার পর একই সঙ্গে বিএনপিকে সব সময় সচেতন থাকতে হবে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরি প্রচেষ্টা সম্পর্কে শেষ পর্যন্ত ইতিহাস বলে দেয় যদি বিএনপি বছর ধরে প্রায় গোপন অবস্থায় থেকে নেতৃত্বের একটা বড় অংশ নির্বাসনে বা গৃহবন্দী থাকা সত্ত্বেও আবার জাতীয় রাজনীতির কেন্দ্র মঞ্চে ফিরে আসতে পারে তবে আওয়ামী লীগও ঠিক তেমনটাই করতে সক্ষম মানে বলে দিতেছে মনে রেখো আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে সমে চাইল এইবার দেখি ইন্ডিয়ানদের বিদেশি পোর্টালে কি বলছে বিএনপি নিয়ে ইউরো বলতেছে ইংরেজি যেতে কয়েছে ঠিকই কয়েছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলামপন্থী জামাত ইসলামীকে দূরে রাখার বিষয়ে আগ্রহী এর লক্ষ্য হইল ভারত বাংলাদেশের সাথে ক্ষতিগ্রস্ত সম্পর্ক পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী রাজনৈতিক বৈধতা পুনঃ প্রতিষ্ঠার জন্য একটা সুযোগ সৃষ্টি করা বুঝেছ মানে আওয়ামী আবার ফিরে আনার সুযোগ সৃষ্টি করার জন্য বিএনপির কাজ করবে ইন্ডিয়া এবার দেখে আন্তর্জাতিক সংস্থা রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা একটা স্বাধীন অলাভজনক প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট টিপোর্ট ছাপে জুড়ে সংঘাত এটা নিয়ে রিপোর্ট ছাপে তারা গবেষণা টবেষণাও করে মাঠ পর্যায়ের তথ্য কূটনৈতিক নেটওয়ার্ক এবং বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করে এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং আভ্যন্তরীণ উত্তেজনা নিয়ে এরা লিখিচ্ছে এটিও মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় স্বার্থ এবং উদ্বেগকে সম্মান জানিতে সবচেয়ে বেশি আগ্রহী ও গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসেবে দেখা হইলেও সাম্প্রতিক সময়ে তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিচ্ছে জামাতে ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক পরিসরটি আগে দখলে রেখেছিল তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হয়েছে এইবার আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান ইন্টারেস্ট কি বলে সেটা দেখি বাংলাদেশে কারা ভারতের স্বার্থ রক্ষাকারী বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থ রক্ষাকারী বন্দের আলো আর দিল্লি স্টার এরা এখন তো বিএনপির ক্ষমতা আসার কথা বলতেছে বিএনপির গুনগান এমন ভাবে গাইতেছে যে মনে হইতেছে এটার মালিক এখন বিএনপি এরা যাকে ক্ষমতায় দেখতে চাইবে মনে রাখবেন ইন্ডিয়া তাদের ক্ষমতায় দেখতে চাইতেছে আপনারা দেখবেন প্রথম আলো দিল্লিটা ক্রমাগত নেতাদের বুদ্ধিজীবীদের লেখা চাইতেছে আপনি দেখতে থাকবেন এরপরে শুরু হবে যারা এতদিন আওয়াম লীগের পক্ষে লিখতো সর আসেন টোর বসেন ইত্যাদি মিদনের মারা গেছে সে থাকলে আর সেও লেখা শুরু করত তারা প্রথম আলোতে বিএনপির পক্ষে লিখতো তাই প্রথম আলো দিল্লি স্টার ভারতের রাজনৈতিক অবস্থানের লিটমাস টেস্ট জানো তো কেমিস্ট্রির কথা খার আর অম্লচ আর কি কাগজ দিয়া তাহলে এখন মনে হইতেছে প্রথম আলো দিল্লি বাংলাদেশে থাকাই উচিত এত সহজে ইন্ডিয়ার অন্দর মহলের খবর আমরা কিভাবে পাবো ওদের কাছ থেকে যেটা পাবো সেটাই বুঝে নেবো এটা ইন্ডিয়ান খবর আপনি দেখেন দুই হাজার পঁচিশ নিয়া এটা ছবি আঁকছে প্রথম আলো এর মধ্যে প্রথম আলো দিল্লিস্টার আগুন নিয়ে তো কান্নাকাটি আছে কিন্তু সবচেয়ে উজ্জ্বল ছবিটা তারেক রহমান উনি ভার্চুয়াল থেকে রিয়াল হইতেছেন আর যাইতেছেন উদিয়া ভোটার বাক্সের দিকে পিছে তারেক রহমানের বিড়ালের ছবিও আছে গড়ি কিন্তু হাজিনের ছবিটা দাদির মতো নির্মল কত ভালো মানুষ এই যে প্রথম আলো ডেলিস্টার এইটা যে আওয়ামী বাক্সালী ইন্ডিয়ান কোন সন্দেহ আছে এখন এর মধ্যে খালেদা জিয়ার প্রতি সম্মান জানাইতে ঢাকা এসছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন কি ছিল তার চাওয়া এক নাম্বার দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা হ্রাস করতে হবে দুই নাম্বার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ আবদার তিন নাম্বার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখ পিছাইতে হবে এইটা প্রফেসর ইউনস সরকারকে বলে গেছে তারেক রহমানকে কি বলছে আমি জানি না তবে অনুমান করি একই বার্তা দিছে এই বার্তা কার জন্যে এই বার্তা অন্তর্বর্তী সরকারের জন্য এবং তাদের চোখে যারা ভবিষ্যৎ ক্ষমতা তাদের জন্য তাদের সাথেই কথা বলছে এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার বিএনপি এখানে কোন স্টুডেন্ট ফোর্স না ইন্ডিয়ার জন্য তাকে যে পছন্দ করা হইতেছে তা কিন্তু না বিএনপি এখানে কম্প্রোমাইজ একটা তার মানে এমন একটা শক্তি দেশে রূপান্তরিত হয়েছে যারা আসলে ভারতের সাথে একটা কম্প্রোমাইজ করছে ভারত বিএনপি কে চায় কারণ বিএনপি আদর্শিকভাবে শক্তটা কাঠামোগতভাবে দুর্বল যেই দল পনেরো বছর টিকে ছিল নির্বাসনে মামলা হামলা গ্রেপ্তার গুনখুনে আন্তর্জাতিক সহানুভূতিতে আমাদের মতো ইন্ডিভিজুয়াল মরাল সাপোর্টে এবং সে দল জানে ক্ষমতায় ফেরার জন্য কোথায় নথি স্বীকার করতে হবে তারা রহমান জানে তার বাবাকে হত্যা করছে ভারত সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত সে জানে তার নির্যাতন করছে ভারত মাজা ভেঙে দিছে ভারত তার মাকে জেলে দিছে ইন্ডিয়া তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে আর এটাও সে জানে সে না পারছে না পারছে না পুঁজি দিল্লির মানে এমন একটা দল যাকে যার সাথে এবং প্রয়োজনে তাকে বদলায় ফেলা যায় এবং বিএনপি কে ইন্ডিয়া আস্তে আস্তে বদলায় ফেলতে বদলায় ফেলতেছে তারে আর একটা আওয়ামী লীগ বানায় ফেলতেছে আজ ইন্ডিয়ার বিএনপি কে দরকার কারণ জামাত অতিরিক্ত শক্তিশালী হয়ে গেছে কাল ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় হয়ে যাবে কারণ ইন্ডিয়ার কাছে বাংলাদেশে কেউই অপরিহার্য না এটা সবাই রিপ্লেসেবল আওয়ামী লীগ চলে গেছে এখন ধরেছে বিএনপি চলে যাবে আর একজনকে ধরবে তাহলে প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না আসল প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ কি আবার একটা কম্প্রোমাইজড একটার কে নিজেদের ভবিষ্যৎকে লিখতে দিবে নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না ইন্ডিয়ার দরকার পড়ে না আমেরিকার দরকার পড়ে না চীনেরও দরকার পড়ে না যে নিজের শক্তিতে জনতার শক্তিতে ক্ষমতায় থাকতে পারে যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না রাষ্ট্র একই রকম থাকবে সেজন্যই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি কারণ কম্প্রোমাইজড একটা দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না করা যায় না ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না প্রশ্ন হইতেছে ভারত যাকে চায় না সেকে টিকে থাকতে পারে কিনা আমাদের এমন রাষ্ট্র করতে হবে আমাদের এমন নেতা বাইসে নিতে হবে ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে ইতিহাস একটাই জিনিস দেখাইছে দিল্লি যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না সে শুধু সময় পার করে সে শুধু সম্পদ পাচার করে সে জনগণকে কেয়ারও করে না জনগণের ভোটেরও দরকার পড়ে না আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় তাহলে সেটা ভালোবাসা না সেটা দিল্লির প্রয়োজনেই কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ান ন্যারেটিভ বদলাবে ইন্ডিয়ার পার্টনার বদলাবে ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে মানুষ বদলাবে না তাই আজকে সিদ্ধান্ত বিএনপির না আওয়ামী লীগের না ইন্ডিয়ার না আজকে সিদ্ধান্ত বাংলাদেশের আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকায় কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পড়বে না সাহায্যে এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না শুধু ম্যানেজমেন্ট বদলাবে আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানোর নির্বাচন না এটা আসল পরিবর্তনের নির্বাচন ইন্ডিয়ার বলয় থেকে বাইর হওয়ার নির্বাচন সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাব না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে যাদেরকে প্রথম আলো পছন্দ করে যাদেরকে দিল্লি স্টার পছন্দ করে আমরা এমন কাউকে ক্ষমতায় আসব যারা প্রথম আলো দিল্লি স্টার ইন্ডিয়া সবার চোখে চোখ রেখে বাংলাদেশের মানুষের সাথে লড়াই করতে পারবে ইনকিলাব জিন্দাবাদ